বাংলাদেশ সেনাবাহিনীর এটা গর্বিত বিষয়।
এখন আমার তো মনে হয় না উনি সকালেও খাইছে কিছু। হুম, উনি যখন যা খাওয়া লাগে দিবেন, ঠিক আছে? যদি কোনো প্রয়োজন হয়, কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয় আপনি আমাদেরকে জানাবেন, ঠিক আছে? প্লিজ অনুরোধ থাকলো আপনার প্রতি, ঠিক আছে?
আমি তো মনে করি যে বাংলাদেশের যত বাবা মা এইভাবে অবহেলিত আছে তাদের পাশে যেন বাংলাদেশ সেনাবাহিনী এইভাবে দাঁড়ায়। হয়তো বা তিন ছেলে প্রত্যেক মাসে মাসে দেখে, কিন্তু দেখা হতে হতে অনেক সময় দেখা যায় কি মানে অন্যরকম একটা আগ্রহ দেখা যায় যে মানে কেউ দেখবো না, এরকম একটা আগ্রহ চলে আসে অটোমেটিক। তিনটা ছেলে, গ্রামবাসী কয়েকবার মানে বলা হয়েছে যে তোমরা দেখো এক মাস করে দেখো, এইভাবেই চলতেছে আর কি। চলতেছে চলতেছে হঠাৎ করে গতকালকে আপনার বড় বেটা মানে বড় বেটা তার বৌমা বাড়ি থেকে বের করে দিচ্ছে রাতের বেলায়, যে আমি এক জায়গায় যাবো এরকম বলছে। এই ঘটনার পরে প্রেক্ষিতে দেখা এটা খুব খারাপ লাগছে।
আপনার আম্মু আপনি ভালো মতো বুঝবেন যে কোন জায়গায় রাখা উচিত না।
তারপরে আপনার সেনাবাহিনী মানে ওনাদের সঙ্গে যোগাযোগ করার পরে ওনারা সেই বিষয়টা নিয়ে এখানে আসে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে আর কি।
বয়স্ক মানুষ, ওনাকে আসলে ওরকম ওরকম হ্যাঁ ওনার শুনেন, মানে আপনার হচ্ছে আমরা এই যে আপনি রুটি খেতে চাইছেন না এখন? হ্যাঁ, দুপুরে রুটি খেতে চাইছেন? রুটি রুটি দুপুরে রুটি খেতে চাইছেন? এই যে রুটি, আপনার রুটি নিয়ে আসছি, ঠিক আছে? আপনি রুটি খান এখন। আপনার এই যে বৌমা, উনি হচ্ছে আপনার যখন যা খাওয়ার দরকার হবে উনি আপনাকে দিবে, ঠিক আছে? বুঝতে পারছেন? আপনি কি রুটি খাবেন? কলা দিয়ে কলা, ঠিক আছে। ছেড়ে দেন তো,
খাওয়ার ইচ্ছে আছে।
খুব সুন্দর করে খায়। হুম,
ফ্লাশ মারো,
এটা দেখান, এটা দেখান, এটা এটা দেখান।
এক গ্লাস জল দাও।
হুম, আপনার ঠিক আছে? নেন আপনি খান। ভালো লাগতেছে? হ্যাঁ, ঠিক আছে, খান।
ভালো লাগলো যে সেনাবাহিনীরা এসে দিয়ে বাসায় তুলে দিয়ে গেল, সেবা যত্নর কথা বলে গেল, সেবা যত্ন করলো। এরকমই জানি যতকাল বাঁচবে এরকমই জানি থাকে। আমাদের আশেপাশে থেকে আমাদের লক্ষ্য করা উচিত। তিনটা ছেলে সেরকম ভাবে দেখে না তো, না কষ্টই থাকে, খাওয়া দাওয়ারও কষ্টের, রাত্রে থাকারও সমস্যা।
ওই জুস টুস খাইতে পারে?
এই সকাল হতে ঘরের থেকে বাইর করে দেয়।
হ্যাঁ, পানি দেওয়ার দরকার নেই, পানিটা ভরা।
কোন এই সেনাবাহিনীরা আসা বাসায় তুলে দিয়ে গেল। এখন আমাদের দায়িত্ব যে ঠিকভাবে দেখিচ্ছে কি দেখিচ্ছে না, আমরা এইভাবে লক্ষ্য করবো। আর যদি না করে তাহলে আপনাদের আবার জানাবো।
আরেকটা আরেকটা কলা খাবেন? হ্যাঁ, আরেকটা কলা খাবেন? ঠিক আছে, ঠিক আছে, থাক, ঠিক আছে। আরেকটা ভিজে ভিজে খাবে মনে হচ্ছে।
আমার মা, আমার মায়ের মতো, আজকে থেকে মায়ের মতো সেবাই করবো। এই সেবা যত্ন করার জন্য বললো, একটু আদর যত্ন করতে বললো, দেখতে বললো। এই।
আরেকটা আরেকটা কেক। ঠিক আছে, দাঁড়ান, আমি আমি উঠে থাক থাক, উঠে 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 না।
মানে ওকে ওই বেটার বউয়েরা ভাত দেয়, কিন্তু থাকার জায়গা তিন বেটা আছে, সেপারেট করে ওর বাড়ি থাকবে আর বাড়ি থাকবে, তিন মাস করে বাইরে দিছে, কিন্তু বড়টা দেয় না। কয় আমি ভাড়া বাড়ি থেকে কেমন করে দিব, দেবো না। তো এই দুটার বাড়ি থাকে, থাকে একটা সাইজের মধ্যে, তাই থাকে তার বাবার জায়গা দিয়ে এক সাইজ আছে, সাইজের মধ্যে থাকে।
কিবোর্ডে খিদা লাগছে বুঝছো?
হ্যাঁ, বারান্দার সাইজ সাইজের ভিতরে থাকে। তারা ওষুধ বড়ি খাওয়ার টাকা টুকু দেয় না, হ্যাঁ কষ্ট ইয়ে করে।
দাঁড়ান, আমি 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 বের করে দিচ্ছি। আস্তে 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 আস্তে, সমস্যা নেই,
আমার নাম বিমালা। পা উনে হাঁটতে পারি না, কাম করে পারি না, খালি ইঙ্গে বয়ে থাকি।
গান লাগবে না।
এখন যে কদিন বাজি বাবা ইঙ্গে করে পাইছে।
কল দাও। হ্যাঁ, দরজা কল দাও।
শ্রী লবচন্দ্র লব।
ঠিক আছে, ঠিক আছে। একটু খাবেন না? একটু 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 দিব। ঠিক আছে, আমার হাত তো ধুয়ে দেন, বুঝছেন আপু? হাতটা ধুয়ে দেন, ঠিক আছে? আমি হচ্ছে হ্যাঁ হ্যাঁ অনেক থাক, সমস্যা নেই, নিজের মতো থাক। ওনার যা লাগে এই জিনিসগুলো দেখে নেন, ওগুলোর জন্য ওই যে কলা।
এই এটা থেকে শিক্ষা নেওয়া উচিত যাতে সব বেটা বেটার বৌমা সবাই যেন বাবা মার প্রতি একটু খেয়াল রাখে।
আর্মি ভাইয়ারা আসে আমাকে অনেক খুব সহযোগিতা করছে, আমি খুব ধন্যবাদ। আমি।
এই যে আজকে আসে আপনারা ইয়ে করে দিলেন, এখন বাড়িতে রাখতে ভালো সুস্থ থাকবি।